হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে দুপুর দুপুর ভিডিওটা কেন করছি বলছি, আর কেনই বা হঠাৎ করে দেখো তোমাদেরকে গাছ দেখাচ্ছি, কেন দেখাচ্ছি আসলে তোমাদের একটু শুনতে হয়তো মানে খারাপ লাগবে আমার ভয়েসটা, আসলে একটু ঠান্ডা লেগে গেছে। ভিডিওটা কদিন আগের করা, তো কোনো কারণে পোস্ট করা হয়নি। এই দেখো, এটা <coughs> একটা জবা ফুলের গাছ, লাল জবা অবভিয়াসলি। তার পাশে আমি তুলসী গাছ দেখালাম। আর দেখো আরও কী কী দেখাচ্ছে, দেখো এটাও তুলসী গাছ। তো আমাদের আশেপাশে বা আমাদের বাড়ির ছাদ বাগানে এখন সবারই এরকম গাছ দেখা যায় বা সবাই লাগিয়ে থাকে। দেখো অ্যালোভেরা গাছ। তবে <clears throat> এই গাছগুলোর হাজার গুণ, হাজার গুণ বললেও মানে ভুল হবে। আর অ্যালোভেরার সঙ্গে কালমেঘের গাছ তোমরা কম বেশি অনেকেই জানো। তো এই গাছগুলো দেখাচ্ছি এই একটাই কারণ যে আমি আজকে একটা তোমাদের সঙ্গে, এটা বুঝতে পারছো, এটা হচ্ছে দুর্বা গাছ। যে কটি পাতা দেখাচ্ছি তোমরা সবাই চেনো, এই যে কারিয়া পাতা গাছ। যাই হোক, এইগুলো নিয়ে আমি আজকে একটা দারুণ তেল বানাবো। আর একটা নিম পাতা, সবটাই আমাদের ছাদের গাছ। তো চলো কি বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, দেখো ছাদে তো সব গাছগুলোই দেখিয়েছিলাম, আর দেখো আমি সব সাজিয়ে নিয়ে বসে গেছি। আজকে আমি বানাবো একটা ম্যাজিক হেয়ার অয়েল। তো এটাও আমার শেখা। তো যাই হোক, তার আগে আমি বলে নিই কী কী নিয়েছি। দেখো এখানে এক চামচ কালো জিরে, এক চামচ মেথি, আর দেখো কিছুটা কারিয়া পাতা, এগুলো আমি চুলের আমার লেন্থ অনুযায়ী নিয়েছি। চারটা লবঙ্গ, আর এখানে দেখো তুলসী পাতা আছে, সবই বারো তেরোটা করে তুলসী পাতা। এখানে দেখো লাল জবার পাতা, আর ওখানে দেখো আছে তোমার নিম পাতা। এটা অ্যালোভেরার একটা নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর লাল জবা লাগবে, তার দেখো পেছনের দিকে গ্রিনটা ফেলে দিয়েছি, আর সামনেটাও ফেলে দেওয়া হয়েছে। আর দূর্বা নিয়েছি। আর এখানে দেখো একটা গোটা আমলকি পিস পিস করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটাও টুকরো করে নিয়েছি। আর আমার চুলের লেন্থ অনুযায়ী আমি বানাচ্ছি। তো কেউ যদি বানাতে চাও, তোমাদের চুলের লেন্থ বেশি থাকে তো তোমরা একটু বেশিও নিতে পারো, কোনো অসুবিধা নেই, সবকটাই ভেষজ। আর এক আর নিয়েছি কোকোনাট অয়েল পিওর, যেটা প্যারাশুটের, ওটা একশো গ্রাম নিয়েছি। তো চলো কীরকম তেলটা আমি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে আমি গ্যাস অন করে দিচ্ছি, আর এখানে একটা লোহার কড়াই বসিয়েছি। লোহার কড়াই যে করতে হবে তার কোনো মানে নেই, তোমরা এমনি কড়াই করতে পারো, তবে লোহার কড়াইতে বেস্ট হয়। আর দেখো গ্যাসটা আমি একদম কড়াটা শুকনো চাই, মানে কোনো জল থাকবে না। ইভেন আমি যে জিনিসপত্রগুলো নিয়েছি যা যা, তাও ফুল টুল সব আমি ধুয়ে একদম শুকনো করে নিয়েছি, যাতে তাতে কোনো জল না থাকে। যেহেতু আমি তেল বানাবো, বুঝতেই পারছো, তোমাকে আমি তোমাদেরকে আমি বললাম যে তেল বানাবো, এটা হেয়ার অয়েল। এটাও কিন্তু মানে কি বলবো, তোমরা কেউ কমেন্ট করো না, এটা কিন্তু আমিও শিখেছি ইউটিউব বা ফেসবুক থেকেই, মানে যে কোনো জিনিসই মানুষ তো শিখেই অন্যজনকে শেখায়, তো আমি সেরকমই শিখেছি, আর শিখেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো কড়াইতে দিয়ে দিয়েছিলাম লবঙ্গটা ফার্স্টে চারটা, তারপরে আমি দিয়েছি কালো জিরে, একটু মেথি আর এক চামচ করে আছে। তো এটা আমি জাস্ট একটু নেড়ে নেবো, একটু গন্ধ জাস্ট উঠতে থাকলে তারপরে আমি তেলটা দিয়ে দেবো। যেহেতু আমি এক হাতে ভিডিওটা করছি তাই জন্য কিছু জিনিস স্কিপ করে যাচ্ছি, যেমন তোমাদেরকে দেখাতে এই যে দেখো তেলটা আমি একশো গ্রাম তেল নিয়েছি, পুরো তেলটাই দিয়ে দিলাম। আর এটা আমি কম দিনের জন্য বানাচ্ছি, আর তোমরা চাইলে বেশি তেল নিয়েও করতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই একবার করে দেখতে পারো। আমি মানে তোমাদেরকে এটাই বলবো যে আমিও করলাম, এটা আমার ফার্স্ট টাইম, আমিও দেখেছি মানে সোশ্যাল মিডিয়ার তো দৌলতে আমারও শেখা, কিন্তু ভীষণই ভালো, মানে ভীষণই ভালো। তোমরা একবার করে দেখতে পারো। আমার মতো যারা হাউস ওয়াইফ, নিজের জন্য টাইম সেরকম নিজেদেরকে দেওয়া হয় না, তারা অবশ্যই একবার করে দেখতে পারো। নিজেকে একটু টাইম দেওয়াটা অবশ্যই দরকার। এই দেখো আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি, কারিয়া পাতা, তুলসী পাতা। তবে হ্যাঁ, আমি যা যা দিয়েছি তোমাদেরকে যে সবটাই দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা চাইলে কিছু জিনিস স্কিপও করতে পারো, যেগুলো তোমাদের কাছে থাকবে সেগুলো দিতে পারো। তবে তার মধ্যে লাল জবা ফুলটা আর তার পাতাটা অবশ্যই দিও পারলে। অ্যালোভেরা, খালি পেঁয়াজ দিয়ে, মানে অ্যালোভেরা পেঁয়াজ এগুলো তো বাড়িতে সবার কম বেশি থাকে, তবে এগুলো দিতে পারো। তো আমি একটা একটা করে সব দিয়ে দিলাম। দেখো একটু দূর্বা দিলাম, আর নিম পাতা দিলাম, ওই সবই দূর্বাও দিয়েছি দশ বারোটা, নিম পাতাও ওই রকমই দশ বারো চোদ্দোটা, ফুলও আমি জবা ফুল চারটে দিয়েছি, হ্যাঁ চারটে। একটা বললাম পেঁয়াজ দিয়েছি, একটা আমলকি আছে, আমলকি যেহেতু এখন সিজন তাই আমলকিটা অ্যাভেলেবেল তাই দিয়ে দিলাম। আর আস্তে আস্তে একদম এই সময় কিন্তু গ্যাসটা কমানো থাকবে, যেহেতু সব কটা কাঁচা দেওয়া হচ্ছে তাই জন্য গ্যাসটা কমানো থাকবে। আর আমি অনেক অনেক অনেকের অনেক রকম ভিডিও দেখেছি এই চুল তেলের, তো অনেকে পেস্ট করেও দিচ্ছে, আমি এইভাবেই দিচ্ছি। আমার বাড়ির সাথে সব কটাই ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, তেলটা বানানো হয়ে ওঠেনি। আর দেখো গ্যাসটা কিন্তু একদম কমানোই আছে, আমি কমিয়ে রেখেই বানিয়েছিলাম। তো যেহেতু ভালো জিনিস আমি উপকার পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো অনেকেই জানো কম বেশি, তাও ভাবলাম একটা ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমি উপকার পেয়েছি। তোমরা একটু সময় বার করে এই তেলটা বানিয়ে দেখো, ভীষণ উপকার, ভীষণ মানে এতটাই উপকার মানে কি বলবো। তবে হ্যাঁ, এগুলো দেওয়ার পরে লাস্টে আমি কিন্তু দুটো কর্পূর অবশ্যই দেবো, এটা তোমরা চাইলেও দিতে পারো। তবে এই দেখো ফেনা ফেনা হয়ে গেছে, তো ফেনা ফেনা হয়ে গেলে ভয় পেও না। এই দেখো দুটো কর্পূর, এটা আমি লাস্টে একদম গ্যাস অফ করে দেবো যখন হয়ে যাবে তেলটা রেডি। ফেনা ফেনা হয়ে গেছে কারণ দূর্বা আছে, বিশেষ করে কাঁচা জিনিস তো তাই জন্য। আর যাই হোক, তোমরা দেখো এই জিনিসগুলো এখনও সবুজ সবুজ আছে, একটু বুঝতে পারবে যে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, বেশি পোড়ানো যাবে না, পোড়ালে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো দেখো দেখতে থাকো আমি কীরকম বানাচ্ছি, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কেমন বানাচ্ছি।
এই দেখো, তো আমার মোটামুটি রেডি হয়ে এসছে, কিছুক্ষণ লাগে। তো সেটা আমি ঘড়ি দেখে এরকমভাবে একদম এক্স্যাক্টলি টাইম দেখে করিনি, তবে হ্যাঁ দশ মিনিট বা পনেরো মিনিটের ওপর লাগে, যেহেতু জিনিসগুলো কম বেশির ওপর নির্ভর করে, তুমি কতটা পরিমাণ দিচ্ছ তার ওপরও টাইমটাও নির্ভর করে। তো যাই হোক, আমি বেশি দিনের জন্য বানাইনি, অল্পই তেল বানিয়েছি। আর তোমাদেরকে দেখাবো কতটা তেল হয়েছিল, মানে এই তেলটা একশো গ্রাম তেলটা হাফ হয়ে গেছিলো। তবে সত্যি সত্যিই তেলটা ভীষণ উপকারী, আমি আবারও বলছি, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। আর আমিও এটা সোশ্যাল মিডিয়ায় থেকেই শিখেছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো। আর যারা ইউটিউবে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার তেলটা পুরো রেডি হয়ে গেছে, কতটুকু তেল বেরিয়েছে দেখো। আমি তো পুরোটা মানে একটু একটু করে ভিডিওটা করেছি, তো একসাথে তো যেহেতু এক হাতে ভিডিওটা করছি এক হাতে নাড়ছি, তাই জন্য একটু হয়তো একটু কাট কাট হয়েছে। তো দেখো তেলটা রেডি হয়ে যেতে ফেনা টেনা কিচ্ছু নেই। আমি কর্পূর দুটো কর্পূর এখানে লাস্টে একদম মিশিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি। তো দেখো তেলটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এইভাবেই দু তিন ঘন্টা ছেড়ে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কড়াইতেই ছিল। আর যেহেতু আমি দুপুরে বানাচ্ছিলাম, আর দেখো এখন রাত্রি হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছি। আর এরকম একটা আমার কাচের বয়াম নিয়ে নিয়েছি, তো আমার কাছে এটাই ছিল। আর একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এটা চাইলে তোমরা কোনো সুতির কাপড়ের সাথেও ছাঁকতে পারো, তাতে ভালো হয়। আমার কাছে মানে সাদা কোনো সুতির কাপড় বা সেরকম নরম কাপড় ছিল না, তাই জন্য আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছিলাম। আর তেলের কালারটাও খুব সুন্দর এসেছিলো, তেলের গন্ধটাও খুব সুন্দর। আর বিশ্বাস করো আমি মেখেছি, মাখার পরে তেলটা আমি শ্যাম্পু করার পরে চুলের মানে আলাদা এরকম একটা পরিবর্তন দেখতে পেয়েছি। তো সেই জন্যেই বারবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে তোমরা একবার হলেও ওই তেলটা বানিয়ে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো জিনিস। এটা কিন্তু একদম খারাপ নয়, পুরো তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী দিয়েছিলাম, সব কটাই ভেষজ জিনিস, তো এর গুণাগুণ কোনোটাই খারাপ নয়, কোনোটা চুলের জন্য ক্ষতিও নয়। দেখো তেল কতটুকু পরিমাণ হয়েছে, আর তেলের কালারটা দেখো হালকা হালকা গ্রিন টাইপের এসছে। তা একদম কম বানিয়েছি আমি, যেহেতু কম আমি তেল মালি মাখি, তো এটা কিছু নয়, অনেকে তেল মাখতে পারে না, তো সে রাত্রেবেলা মেখে পরের দিন শ্যাম্পু করে নিতে পারে বা শ্যাম্পু করার আগেও মাখতে পারে। আরও যদি তেল মাখতে এমনি প্রবলেম হয় তখন সঙ্গে সঙ্গে এক দু ঘন্টা আগে তেল এই তেলটা মালিশ করে মাথায় খুব ভালো করে মালিশ করে শ্যাম্পু করতে পারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।